হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও এটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে আমি বানাবো, এই দেখো এখানে লাউ কেটে নিয়েছি, এই লাউ দিয়ে লাউ পনির বানাবো। হ্যাঁ, আজকে পনিরের সবজিটা আমি কিভাবে বানাই তোমরা আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে। পনির তো তোমরা খেয়েছো অনেক রকম করে পনির, আমি একটা অন্য ডিজাইনের পনির তৈরি করে এটা রান্না করব, তোমরা সঙ্গে থেকো। দেখো এখানে টমেটো নিয়েছি, টমেটো কুচানো নিয়েছি টুকরো করে, আর এখানে মশলা নিয়েছি। দেখো এখানে একটু গরম মশলা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, এখানে আদা আর জিরে বাটা, আর এখানে একটু লঙ্কা বাটা। আর রান্নাটা হবে কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তোমরা সঙ্গে থাকবে, দেখবে পুরো ভিডিওটায়। দেখো এখানে আমি ছানা কিন্তু ফেটিয়ে নিয়েছি, এই ছানাটা দিয়ে অন্য ডিজাইনের একটা পনির তৈরি করব। দেখো এটা আমি সম্পূর্ণ ভেঙে নিব। একটু লবণ দিয়ে নিলাম, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আদা আর জিরে বাটাটাও দিয়ে দিলাম। দেখো এখানটায় 2 চামচ আতপ চালের গুঁড়োটা দিয়ে দিলাম। দেখো 2 চামচ দিয়ে দিলাম, মিশিয়ে এগুলো আমি একটু মেখে নিব। পনিরটা আমি মেখে নিয়েছি, এরকম একটা ডোর মতো বানিয়ে নিলাম। দেখো এটা আমি এখন চৌকো চৌকো করে কেটে নিব। এইভাবে পিচ পিচ করে নিলাম, কেটে নিলাম। কড়াতে একটু সাদা তেল দিয়ে নিলাম, কড়াতে দিয়ে দিলাম পনির। এই পনিরগুলো ভেজে নিব, আমি অল্প করে দিয়ে ভেজে নিব এগুলো। দেখো এগুলো এখন উল্টিয়ে দিব। এগুলো উল্টিয়ে দিলাম। এগুলো এখন আমি উঠিয়ে নিব।
দেখো নামিয়ে নিলাম, বাকিগুলো ভেজে নিব। দেখো বাকিগুলো এইভাবে ভেজে নিব। ভাবে ট্রাই করবে, রান্না করবে, দেখবে সুন্দর নরম, খেতে ভীষণ ভালো লাগে। পনিরটা যেরকম রবার্টের মতো একটু শক্ত শক্ত হয়, এটা হবে না, খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে তোমরাও রান্না করে দেখবে, পরে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হলো। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি উঠিয়ে নিব। দেখো এগুলো ভেজে নিলাম। আর একটু তেল দিয়ে দিব। আমি ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম। এখন লাউগুলো দিয়ে দিলাম, টমেটো এটাও দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো আমি একটু ঢেকে দিলাম, খুলে নিলাম। এখন দেখো লঙ্কা বাটাটা দিয়ে দিব, আর আদা বাটা আর জিরে বাটাটা দিয়ে দিব। এইভাবে লাউ পনির তোমরা বানিয়ে কিন্তু খাবে, দেখবে দারুণ লাগবে। একটু ধনে গুঁড়ো দিয়ে দিব। দেখো ধনে গুঁড়োটা একটু দিয়ে দিলাম। দেখো ঢেকে ঢেকে দিয়ে আমার লাউগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো কাজু বাদাম বাটাটা আমি এখানে জলের মধ্যে একটু গুলে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দিব। তোমরা যে পরিমাণে গ্রেভিটা রাখবে সেই পরিমাণে ঝোলটা দিয়ে দেবে। আমি এইরকম করেই আর দিব না, এই পর্যন্তই আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে দিলাম। দেখো গরম মশলাটা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম।
নামিয়ে নিব। হ্যালো বন্ধুরা, দেখো আমার লাউ পনির কীরকম হয়েছে। দেখো, এই ধরনের তোমরা নতুন নতুন এইরকম করে রান্না করে খাবে। এক আলু এগুলো কিন্তু আলু ভালো না, এরকম লাউ দিয়ে রান্না করবে, এরকম নতুন সবজি দিয়ে রান্না করবে, দেখবে দারুণ লাগবে। দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম, পনিরগুলো কিন্তু একদম নরম হয়েছে। দেখো দেখো তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কত পনির সুন্দর নরম হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে লাউগুলো। দেখো লাউগুলো দেখো সুন্দর একদম নরম হয়েছে। দেখো শুনো, খেয়ে দেখো তো কীরকম হয়েছে লাউ।
দারুণ হয়েছে ঠামুর লাউয়ের পনির অনেক ভালো হয়েছে। তোমরা এরকম করে বানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমাকে টাটা।
তাহলে বন্ধু, যদি আমার লাউ পনির ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, অনেক অনেক সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করে দিবে। এরকম নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।